হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের স্যারের জন্মদিন, সবাই একটু আশীর্বাদ করো,
আচ্ছা। হুম।
স্যারকে একটু আশীর্বাদ করো। দেখো আজকে ছুটি নেয়নি, চলে যাচ্ছে অফিসে।
হ্যাঁ, ছুটি নেই, অফিসে অনেক কাজকর্ম, তো অফিসে যেতেই হবে। আর দেখি অফিস।
Happy birthday.
হ্যাঁ, happy birthday।
Happy birthday to you papa, এরকম বলো।
চলো कोई बात नहीं, ठीक है। আর thank you.
Happy birthday to you sir.
আর আজকে আস্তে আস্তে সন্ধ্যা, অফিস থেকে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা সাতটা বেজে যায়।
আজকে কি পার্টি তো বাইরে হবে না?
কোথায় বাইরে মানে কোথায়?
বাইরে বাইরে আরে হ্যাঁ,
হোটেলে? মাথা খারাপ আমার।
তো কোথায় হবে?
আরে ঘরে করো, হোটেল ওটা এত। আরে কত ছেলের বার্থডে করবো তাহলে, তাহলে আমার না, ঠিক আছে, ছেলের বার্থডেটা করবো, আমার না। আর দেখি বার্থডে, দেখো পার্টিটা তো তোমার কাছে, তুমি কি রান্না করবে? আমাদের পার্টি হচ্ছে তোমার কাছে, না বাইরে হবে না।
আমি তো ভেবেছি বাইরে খাবো।
শোনা, আমি বলছি, প্রথমে
আজকে একদিন রান্না না করলে ভালো হতো না, বাইরে খাওয়া দাওয়া হতো।
না আজকে
প্রথমে খুশি বার্থডে, এরপরে পাপা, এরপরে আমার, এরপরে তোমার।
হ্যাঁ
হ্যাঁ
তোমার নভেম্বরে,
হ্যাঁ,
এখন দেখো বার্থডে পার্টি হচ্ছে, বার্থডে পার্টিটা তুমিই রেডি করবে, কি কি করবো করো, রেডি করে নিও।
আমার অক্টোবরে, পাপার মেয়ে এরম মেয়ে।
তোমার কি গিফট চাই?
আর আমার আমার কি গিফট, তুমি যা দাও তাও নিয়ে নেবো আমি।
হ্যাঁ,
কালকে তো দিয়েছি,
মানে চাই, দিতেই হবে।
হ্যাঁ এখন তোমার ইচ্ছে, দিলে নেবো, না দিলে না নেবো না, ঠিক আছে।
কালকে কালকে তো দিয়েছি না, কালকে তো গিফট দিয়েছি
হ্যাঁ, কি গিফট দিয়েছিস তুই?
তুমি ও চপ্পল।
চপ্পল।
সবাই ভাববে কি ওদের ওদের শুধু গিফট দিচ্ছে জুতো।
আমারও নিউ গিফট আছে, আমাকেও নিউ গিফট দিয়েছে জুতো।
এ সবাই আশীর্বাদ করো, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের খেয়াল রাখতে পারে।
হ্যাঁ এটা হচ্ছে কথা। সেটা প্রথম কথা হচ্ছে আমাদের তো খেয়াল রাখতে পারে, ওকে সুস্থ রেখো, আশীর্বাদ করো যাতে আমাদের খেয়াল রাখতে পারে।
হ্যাঁ
বাবা হেলমেটটা নিয়ে আয়।
ওকে।
চলো, দেরি হয়ে যাচ্ছে।
তো thank you বন্ধুরা, আর তোমরা সবাই ভালো থেকো। আমাদের আমার বার্থডে সবাই আশীর্বাদ করছো।
আর রাত্রে পার্টি হবে, এবার রুমে হবে না বাইরে হবে জানি না, তো তোমরা ভিডিওটা দেখো।
ব্লগে পেয়ে যাবে, ব্লগ ভিডিওতে দেখি কি হয়। ও নিজেই রেডি করবে সব কিছু, দেখতে পারবে তোমরা। ও শয়তানি করছে কিন্তু সব কিছু নিজেই রেডি করবে, আমি জানি। এই আসে আমি দেখবো একদম পুরো ফুল রেডি খাওয়া দাওয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো বাই বাই।
আমরা দুটো
বাই বাই।
আজকে মাম্মা।